হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছি দাদা, আপনার গাড়িটা কি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ দাদা, পাওয়া যাবে।
হ্যাঁ বলছি দাদা, ওই কত কি ভাড়া নেবেন একটু বলবেন?
তো দাদা, কোথার থেকে কোথায় যাবেন?
কোথা থেকে কোথায় যাবো বলতে আমার কী বলবো, বেশি দূর নয়, হয়তো দ পনেরো কিলোমিটার ডিফারেন্স হবে, ঠিক আছে? পনেরো কিলোমিটার ডিফারেন্স।
হ্যাঁ।
পনেরো কিলোমিটার ডিফারেন্স হবে, পনেরো কিলোমিটার মানে আসা যাওয়া পনেরো কিলো পনেরো তিরিশ কিলোমিটার হবে, ঠিক আছে?
ও হুম।
বুঝতে পারছেন তো? কত কি ভাড়া নেবেন?
দাদা, ভাড়া আপনার দেখুন, আমাদের পনেরো টাকা কিলোমিটার হিসাবে চলে।
পনেরো টাকা কিলোমিটার?
হ্যাঁ,
আচ্ছা।
পনেরো পনেরো তিরিশ টাকা। এ আপনি যখন তিরিশ কিলোমিটার বলছেন, তাহলে আপনি হিসাব করে নেন যে তিরিশ কিলোমিটার কত হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি
মানে সাড়ে চার হাজার টাকা হচ্ছে।
ও, আপনি হিসাব করেও নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, thank you দাদা। সাড়ে চার হাজার টাকা, ওটা চার হাজার টাকা আসবে তো?
ঠিক আছে দাদা, আপনার জন্য করে দিতে পারি।
আচ্ছা, এরপর ব্যাপারটা হচ্ছে এটাই যে সেই দিনে খাওয়া দাওয়া ঠিক আছে, সমস্ত কিছু আপনার তো ফ্রি হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আর ওকেশনটা বুঝতে পারছেন, আমার মানে গার্লফ্রেন্ডকে আমি বিয়ে করছি, এটা গোপনে একটু বলছি, ঠিক আছে?
হুম। ও হ্যাঁ হ্যাঁ
আমার গার্ল গার্লফ্রেন্ডকে আমি বিয়ে করছি, তো আমার গার্লফ্রেন্ড বিয়ের বরযাত্রী, ঠিক আছে, মানে বর কনের গাড়িটা যেন আপনার গাড়িটি হয়, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই গাড়িটি করে যাবো, ওই গাড়িটি করে আসবো, ঠিক আছে? ওইটা একদম ফুল টুল দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে দেবেন, একদম সলিডভাবে যেন হয় এই জিনিসটি।
ও ও দাদা, এটা আমার বরযাত্রীর গাড়ি নয়, এটা আমার মিত্রযান গাড়ি আছে, এটা আমি বডি বয়ে বেড়াই।
কী বডি বয়ে বেড়ান ওই গাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ওইটা তো আরও ভালো জিনিসটা, তাহলে তো সবাই বলবে যে ইউনিক হয়েছে, ইউনিক মানে নতুন কিছু হবে, বুঝতে পারছেন তো?
আরে দাদা, তুমি কি পাগল টাগল আছো নাকি?
আহ, পাগলের কি আছে? আমার দেখুন, আমার গার্লফ্রেন্ড এমনিতেই বলেছে যে জানু, আমাদের মানে বিবাহ বিয়েটা, ঠিক আছে, যেন পৃথিবীর সেরা বিয়ে হয়।
আরে দাদা, তুমি ফোনটা কোথায় লাগাচ্ছ? তুমি ফোনটা কোথায় লাগাচ্ছ বলো তো আগে।
ফোনটা কোথায় নিয়েছি, আপনি গাড়ি টাড়ি চালান, ঠিক আছে, ভাড়া টাড়া দেন, আপনি একজন মালিক, ওনার গাড়ির ওনার, সেই হিসেবে আপনাকে ফোনটা করলাম।
হুম।
একজন নাম্বার দিলো যে হ্যাঁ একে ফোন কর, এর কাছে গাড়ি ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে? আর বিয়েটা আমার এখনও কয়েক মাস দেরি আছে, সেই নিয়ে আপনি চাপ নেবেন না, একদম ধীরে সুস্থে আপনার ভাড়াগুলো বলুন বলুন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? আমি আগের থেকে বুকিংটা আপনি
দাদা, আপনি কি ছিট আছেন নাকি? আপনি কি ছিট আছেন কি?
না না, ছিট আমি আমার শ্বশুরমশাই দেবে চারখানা ছিট, আপনাকে একখানা দিয়ে দেবো, ঠিক আছে? সেই নিয়ে আপনি চাপ নেবেন
আরে বাবা, আমি ওই ছিট বলিনি গো, আপনার কি মাথাটা ক্র্যাক আছে? আপনাকে তো আমি একটাই কথা বলছি যে আমার মিত্রযান গাড়ি আছে, আমি বডি ফডি বয়ে বেড়াই।
মাথাটা ঠিক।
আমার এই এই শ্মশান থেকে ওই শ্মশান, আর এই হসপিটাল থেকে ওই হসপিটাল করি আমি।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, আমি ওটা বিয়ের জন্য কি আপনি ভাড়া দেন তো, এটাই তো ব্যাপার, ভাড়া দেন তো।
হ্যাঁ, ভাড়া তো আমি দিই, কিন্তু আরে দাদা, আপনি সত্যি আপনাকে কীভাবে বোঝাই বুঝতে পারছি না।
হ্যাঁ, তাহলে তাহলে ওই গাড়িতে কি আমাদের দুজনের সিট হবে না? শুনুন, আমার বউয়ের বউ আমার আমার যে স্ত্রী হবে তার বোন থাকবে, আমি থাকবো আর আমার বউ, তিনজনে থাকবো, আর আমি ড্রাইভার। আপনার পাশে তো হয়ে যাবে জায়গাটা না?
হুম।
ঠিক আছে, তাহলে আপনার অসুবিধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
আর তেমন যদি হয় আমি গাড়ি ফাড়ি চালাতে জানি, ঠিক আছে, আপনাকে ওই জায়গাটাকে বলে দেবো যে আপনি কাচের ভিতরে থাকুন, আমরা চালাচ্ছি। সে হোক, অসুবিধা নেই, হয়ে যাবে না দাদা? সেটা বলুন।
আরে দাদা, আমার গাড়ি আমাকে তুমি আপনি কাচের মধ্যে ঢুকিয়ে দেবেন? আরে কেমন পাগল মানুষ আপনি, লাগিয়েছেন কোথায় ফোনটা দেখুন আগে।
দাদা মানে আচ্ছা দেখুন দাদা, আপনার যদি বলছেন যে জায়গা হবে না, সেটার জন্য ম্যানেজটা আপনি করে দেবো, আমি করে দেবো, সে নিয়ে আপনি চাপ নেবেন না, ঠিক আছে? এরপর ধরুন
দাদা আপনি ভাত বকবেন না আমার সঙ্গে, ঠিক আছে?
আর দেখুন দাদা, ফুল
আপনি কোন জায়গায় লাগিয়েছেন বলুন তো ফোনটা, প্রথমে এটা বলুন তো।
দাদা ফুল টুল দিয়ে সাজানো কত কী খরচ হবে? হ্যালো, ফুল টুল দিয়ে সাজানো কত?
হুম। আরে দাদা, আরে দাদা আমি যেটা সাজাই না সেটা আমার সঙ্গে কেউ পারবে না। আমার আলাদা লাগে, আমার রজনীগন্ধা লাগে, তারপর গোলাপ,
বাস হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই বলছি, না না সে একদম আমাদের দুজনের নামটা একদম, আমাদের দুজনের নামটা।
ওই গোলাপ টোলাপ লাগে না আমাদের। তো আপনার বিয়ে বিয়ে শুনেন, আপনি যদি বিয়ে বাড়ির গাড়ি নেবেন তাহলে চলে আসুন, ওটা আপনার ব্যবস্থা পরে করে দেওয়া হবে, কিন্তু এই গাড়িতে এখন হবে না।
হ্যাঁ দাদা, দাদা বলছি আমাদের দুজনের ছবিটা পুরো ব্যানার দিয়ে আপনার গাড়িটা যদি প্রথমে চিঠি দেওয়া হয়, পুরো চারিদিকে থাকবে, ঠিক আছে, নাম থাকবে বড় করে, এই জিনিসটা কেমন হয় বলুন তো?